নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো সিংহ রাশির সম্পর্কে। সিংহ রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনচর্যা কেমন হয়, প্রত্যেকটি বিষয় নিয়ে সিংহ রাশির সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বারোটি রাশির মধ্যে পঞ্চম যে রাশি তা হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি রবি, অর্থাৎ নবগ্রহের রাজা রবি, অর্থাৎ সূর্য। সূর্যের চারপাশে প্রত্যেকটি গ্রহ প্রদক্ষিণ করে, সূর্য কিন্তু স্থির রয়েছে। সূর্যকে কারোর চারপাশে প্রদক্ষিণ করতে হয় না। অতএব সূর্য অর্থাৎ রবি হলেন রাজা, ইউনিক। সিংহ রাশি অগ্নি রাশি এবং স্থির রাশি। সিংহ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র অবস্থান করে বা যাদের সিংহ রাশি, তাদের যে তিনটি নক্ষত্র হয় সেই তিনটি নক্ষত্র হলো মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘা কেতুর নক্ষত্র, পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র। তো প্রথমে জেনে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের স্বভাব কেমন হয়। সিংহ রাশির জাতক জাতিকারা অন্য মানুষের কাছ থেকে বা অন্য রাশির কাছ থেকে অ্যাটেনশন চায়, অ্যাটেনশন, যে আমাকে দেখো। সিংহ রাশির জাতক জাতিকারা এইরকম স্বভাব বা এইরকম ধরনের নেচার সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু বিদ্যমান থাকে। সিংহ রাশির জাতক জাতিকা ডোমিনেট করা একদমই পছন্দ করে না। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাকে কেউ ডোমিনেট করুক, কেউ চড়িয়ে কথা বলুক, উচ্চ স্বরে কেউ কথা বলুক, সিংহ রাশির জাতক জাতিকারা একদমই পছন্দ করে না। প্রত্যেকের নজর যেন সিংহ রাশির দিকেই থাকে। সিংহ রাশি এটাই চায়, এটাই তার বাসনা। এদের পার্সোনালিটি এমনই হয়। এরা ভাবে আমি দশের মধ্যে একজন, আমাকে দেখো। সিংহ রাশির জাতক জাতিকাদের চরিত্রটাই কিন্তু এই রকম। সিংহ রাশির ছাত্র স্কুলে ভর্তি হয়, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকা যখন ছোট থাকে তখন স্কুলে ভর্তি হয়।
তো সে মনিটর হবে। সিংহ রাশির জাতক জাতিকারা যদি মনিটর নাও হয়ে থাকে ক্লাসে, সে নিজের মধ্যে একটা গোষ্ঠী তৈরি করে, সেই গোষ্ঠীর প্রধান সে হয়, একটা ইউনিটি তৈরি করে, সেই ইউনিটির মধ্যে লিডার সে হয়, লিডার হতে চায়, তার মধ্যে সেই প্রবৃত্তি কিন্তু থাকে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। কিছু ছাত্রছাত্রীকে সিংহ রাশির কথা শুনে মেনে চলতে হয়, যদি পড়াশোনাতে ভালো নাও হয়। আদার অ্যাক্টিভিটি এবং পার্সোনালিটিতে সিংহ রাশি এ ওয়ান হয়, এ ওয়ান অর্থাৎ এ প্লাস হয় সিংহ রাশির জাতক জাতিকা। টিচাররা সিংহ রাশির জাতক জাতিকাকে এক নামে অর্থাৎ এক ডাকেই কিন্তু চিনতে পারে বা চেনে, কারণ সিংহ রাশির মধ্যে সেই রকমই কিছু পার্সোনালিটি বা সেই রকমই কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, যাতে করে সিংহ রাশির জাতক জাতিকাকে শিক্ষক শিক্ষিকারা চিনতে পারে বা দীর্ঘদিন পর্যন্ত মনে রেখে দেয়। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কনফিডেন্স এবং স্ট্যামিনা প্রচুর মাত্রায় থাকে। সিংহ রাশির কোটি কোটি মানুষ রয়েছে। আজকে রাশি নিয়ে আলোচনা করছি। আপনাদের লগ্ন হয়তো আলাদা, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আলাদা। অনেকেই আজকের এই বিষয়ের সঙ্গে নিজেকে মেলানোর চেষ্টা অবশ্যই করবেন, কিছু ক্ষেত্রে নাও হয়তো মিলতে পারে, তার কারণ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কিন্তু আলাদা। আজকে শুধুমাত্র রাশি নিয়ে আলোচনা করছি। তো আপনাদের পার্সোনালিটির মধ্যে কিছু খামতি হয়তো থেকে যেতেও পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে মিলবে আজকের যে আলোচনা, আজকে যা কিছু আপনাদের সামনে উপস্থাপন করছি তা অনেকটাই কিন্তু মিলবে। মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এরা অগ্নি রাশি হওয়ার কারণে এদের মধ্যে ধৈর্য কিন্তু অনেকটাই কম থাকে। নিজেরা যা ভালো বোঝে এরা কিন্তু তাই করে। সিংহ রাশির জাতক জাতিকারা বাবা মায়ের কথা নাও মেনে চলতে পারে। সিংহ রাশির জাতক জাতিকা রেগে গেলে মারাত্মক আকার ধারণ করে, মারাত্মক রাগ হয়ে যায় সিংহ রাশির জাতক জাতিকাদের। স্কুলের শিক্ষক শিক্ষিকা কিছু বলে দিলে তার উপর রেগে গিয়ে পরের দিন সেই শিক্ষকের সঙ্গে বা শিক্ষিকার সঙ্গে কথা নাও বলতে পারে সিংহ রাশির জাতক জাতিকা।
স্কুলের বন্ধুবান্ধবের সঙ্গে রেগে গিয়ে পরের দিন কথা নাও বলতে পারে সিংহ রাশির জাতক জাতিকা। কিছু কিছু বিষয় এরা একদম সহ্য করতে পারে না। এরা যা কিছু করে নিজের মর্জি মতো করে, নিজের মনের ইচ্ছা মতো করে। এরা ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ কিন্তু করতে চায় না, নিজের মতো করে চলতে এরা পছন্দ করে। সিংহ রাশির বন্ধুবান্ধবরা একটু মতলববাজ হয়, চালাকিও করতে চায় সিংহ রাশির জাতক জাতিকাদের সঙ্গে। সিংহ রাশির বন্ধুবান্ধব জানে সিংহ রাশি কেমন, কেমন ধরনের স্বভাব সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশি ভেতরে যেমন, বাইরেও কিন্তু ঠিক তেমন। সিংহ রাশি স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করে। সিংহ রাশির প্রেমিক বা প্রেমিকা একটু বেশি সিরিয়াস হয়। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, দায়িত্ববোধ রয়েছে, সামাজিকতা রয়েছে, শিক্ষা রয়েছে, জ্ঞানও কিন্তু দেবগুরু বৃহস্পতির মধ্যে রয়েছে। বৃহস্পতি এবং রবি, বৃহস্পতি এবং রবির মধ্যে সম্পর্ক কিন্তু বন্ধুত্বের ভালো সম্পর্ক। অতএব সিংহ রাশির যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে, সেই প্রেমিক বা প্রেমিকা কিন্তু ভালো হয়, বেশ ভালো হয়। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা নিজের ইচ্ছা, নিজের পছন্দ তার পার্টনারের উপর চাপিয়ে দিতে চায়। নিজের মতো করে সিংহ রাশি সব কিছু পরিচালনা করতে চায়। সিংহ রাশির মানুষ ভালোবাসতে জানে। মানসিক দিক থেকেও সিংহ রাশি শক্তিশালী। সিংহ রাশি অবশ্যই ইমোশনাল, কিন্তু বাইরের মানুষকে ইমোশনাল ভাব কিন্তু কম দেখায়। বাইরের মানুষজন জানে সিংহ রাশি কট্টর ধরনের, খুব কঠোর মনোভাব সিংহ রাশির, কিন্তু ভেতর থেকে সিংহ রাশি সত্যি ইমোশনাল, খুবই ভালো সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি মানুষের দুঃখ বোঝে, দুঃখ কষ্ট বুঝতে পারে, বুঝতে জানে। কারোর কষ্ট সিংহ রাশি কিন্তু দেখতে পারে না। সিংহ রাশির সন্দেহ প্রবণতার জন্য প্রেমজ সম্পর্ক নষ্ট হয় অনেক ক্ষেত্রে। প্রেমিক প্রেমিকাকে ডোমিনেট করার জন্য সিংহ রাশির সম্পর্ক নষ্ট হয়ে যায়। সিংহ রাশির জাতক জাতিকারা এই বিষয়টা একটু নজর দেবেন। সিংহ রাশির স্বামী বা স্ত্রী সিংহ রাশিকে শুধরে দেওয়ার চেষ্টা করে, স্বামী স্ত্রীর সঙ্গে অ্যাডজাস্ট করে সিংহ রাশিকে চলতে হয়। বিবাহিত জীবনে একে অপরের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকে, তবে অ্যাডজাস্টমেন্ট করে সিংহ রাশির জাতক জাতিকাকে দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে চলতে হয়। ভাগ্যপতি সেনাপতি মঙ্গল, আঠাশ বছর বয়স আসলে জীবনে টার্নিং পয়েন্ট আসে সিংহ রাশির জাতক জাতিকাদের। সাতাশ বছর পর্যন্ত সিংহ রাশির জীবন একরকম থাকে, সাতাশ বছরের পর সিংহ রাশির জীবনে পরিবর্তন হতে শুরু করে। সিংহ রাশি খুব ইগো, অহংকার যদি ত্যাগ করে দেয় তাহলে সাতাশ বছরের আগে থেকেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসতে শুরু করবে। তবে সিংহ রাশির জাতক জাতিকারা ইগো, অহংকার এগুলো কিন্তু চট করে ত্যাগ করতে চায় না। ছত্রিশ বছর বয়সের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা জীবনকে গুছিয়ে তুলতে পারে, জীবনে প্রতিষ্ঠাও লাভ করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন কিন্তু প্রতিষ্ঠা হয়ে যায় ছত্রিশ বছরের মধ্যেই। দশমপতি শুক্র, দৈত্যগুরু শুক্র, কর্মক্ষেত্রে প্রেসার আসলে মানে কর্মক্ষেত্রে চাপ আসলে সিংহ রাশি কিন্তু কর্ম ত্যাগ করতেও ছাড়ে না। সিংহ রাশি কর্ম পরিবর্তন করতে বা কর্ম ত্যাগ করার জন্য কিন্তু প্রস্তুত থাকে মানসিকভাবে। কর্মক্ষেত্রে কেউ ডোমিনেট করলে সিংহ রাশি কর্মত্যাগ করে দিতে পারে। শুক্র ভোগের কারক গ্রহ, শুক্র ঐশ্বর্য, বৈভব, লাক্সারির কারক গ্রহ। তো কর্মক্ষেত্রে এনজয় করে কাজ করতে সিংহ রাশি ভালোবাসে। কর্মক্ষেত্রে যখনই এনজয় হয় না তখনই সিংহ রাশি কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করে দিতে চায়, কর্ম পরিবর্তন করে দিতে পারে। সেই সৎ সাহস সিংহ রাশির মধ্যে কিন্তু রয়েছে। সিংহ রাশির মধ্যে কিন্তু ফিলিংস রয়েছে। সিংহ রাশি একটু ফিলিংস চায়, অন্যদের থেকে সিংহ রাশি একটু ফিলিংস চায়। একাদশপতি বুধ, সিংহ রাশি রোজগার অবশ্যই করে, রোজগার করতে পারে সিংহ রাশি, কিন্তু খরচও অতিরিক্ত পরিমাণে করে ফেলে সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি অর্থ ইনভেস্ট করতে পছন্দ করে। সিংহ রাশি জমিতে ইনভেস্ট করে, ফ্ল্যাটে ইনভেস্ট করে, লাক্সারিতে ইনভেস্ট করে সিংহ রাশির জাতক জাতিকারা। তবে সিংহ রাশি যা চায় তা যদি না পায় তাহলে সিংহ রাশির মাথা কিন্তু বিগড়ে যায়। সিংহ রাশি স্থির রাশি, তাই মানসিক বিভ্রান্তি, অস্থিরতা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কম আসে। সিংহ রাশি বৃদ্ধ বয়সে আধ্যাত্মিক হয়ে যায়, ঈশ্বরের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায় সিংহ রাশির জাতক জাতিকাদের, ঈশ্বরের প্রতি আকর্ষণ অনুভব করে।
আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করতে চায়, তীর্থক্ষেত্রে ভ্রমণ করতে চায় সিংহ রাশির জাতক জাতিকারা। তবে সিংহ রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে অনেক জ্ঞানী হয়ে যায়, অনেক জ্ঞান সঞ্চয় করে। আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনচর্চা কেমন হয় বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।